Mahabharat ভারতবর্ষের ইতিহাসে এক ভয়াবহ ঐতিহাসিক যুদ্ধ, যার কারণে বহু রথী মহারথীরা মৃত্যুবরণ করেন। এছাড়াও বীর যোদ্ধাদের স্ত্রীরা বিধবা হয়। আমাদের মধ্যে অনেক মানুষরাই জানে না যে মহাভারতের যুদ্ধের পর অর্জুনের স্ত্রী সুভদ্রার কী হয়েছিল এবং তিনি কোথায় চলে যায়। এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Mahabharat মহাকাব্য অনুসারে সুভদ্রা ছিলেন শ্রীকৃষ্ণ ও বলরামের বোন এবং মহারথী অর্জুনের স্ত্রী। তার পিতা ছিলেন বসুদেব এবং মাতা ছিলেন রোহিণী। বসুদেব এবং দেবকীর অষ্টম গর্ভের সন্তান ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হওয়ার পরেই বসুদেব তাকে নন্দ ঘোষের কাছে রেখে আসেন এবং নন্দ ঘোষের সদ্যজাত শিশুকন্যাকে নিয়ে আসে। এর মাধ্যমে তিনি কংসকে ভ্রমিত করেছিলেন। পরে যখন সেই শিশুকন্যাটিকে হত্যা করার জন্য কংস উদ্যত হয়, তখন দেবী যোগমায়া প্রকট হন এবং সেখানে অন্তর্ধান হয়ে যান। পরবর্তীকালে যোগমায়াই সুভদ্রা রূপে পরিচিত হন। মহাভারতে বলা হয়েছে, বলরাম তার বোন সুভদ্রাকে তার ইচ্ছার বিরুদ্ধে গিয়ে দুর্যোধনের সাথে বিবাহ ঠিক করে, কিন্তু সুভদ্রা অর্জুনকে মনে মনে ভালোবাসতেন, আর ঠিক এই কারণেই অর্জুন সুভদ্রাকে অপহরণ করেছিলেন। যদিও এই বিয়েতে বলরাম খুব একটা খুশি ছিলেন না, কিন্তু পরবর্তীকালে বলরাম তাদেরকে দ্বারকায় বিবাহ প্রদান করেন। এখন প্রশ্ন হলো, মহাভারতের যুদ্ধের পর সুভদ্রা কোথায় গেলেন? কারণ মহাভারতের যুদ্ধে সুভদ্রার পুত্র অভিমন্যু বীরগতি লাভ করে এবং পঞ্চপাণ্ডব সহ দ্রৌপদী স্বর্গের উদ্দেশ্যে যাত্রা করে। কিন্তু দেবী সুভদ্রার কি হয়েছিল? Mahabharat থেকে জানা যায়, যুধিষ্ঠির স্বর্গে যাত্রার পূর্বে অভিমন্যুর পুত্র পরীক্ষিতকে সমগ্র রাজ্যের দায়িত্ব দিয়ে দেন। কিন্তু মহাভারতে সুভদ্রার মৃত্যু সম্পর্কে কোনো স্পষ্ট ধারণা না থাকলেও বলা হয়, পাণ্ডবদের মহাপ্রস্থানে যাওয়ার পর দেবী সুভদ্রা ও তার পুত্রবধূ উত্তরা জীবনের শেষ সময়টুকু অতিবাহিত করার জন্য বনে চলে যান এবং বনে থাকাকালীন সুভদ্রা যখন জানতে পারে যে ভগবান শ্রীকৃষ্ণ দেহত্যাগ করেছেন এবং সমস্ত যদুবংশের বিনাশ হয়, তখন তিনিও দেহত্যাগ করেছিলেন।